আলেম দেখলে শরীরের মধ্যে আগুন লেগে যায় পুপি দেখলে মানুষের শরীরের মধ্যে আগুন লেগে যায় এমন লোককে কোনোদিন ভোট দিবেন না এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না এমন লোককে কোনোদিন মেম্বার বানাবেন না যেই লোকটা এতিমের পাশে থাকবে যেই লোকটা অসহায় লোকদের পাশে থাকবে যেই লোকটা টুপি ওলার পাশে থাকবে যেই লোকটা আলেম ওলা আমাদের পাশে থাকবে যেই লোকটা ইমাম সাহেবের পাশে থাকবে ওই লোকটাকে এলাকার চেয়ারম্যান মেম্বার বানাবে সাদিক কেনা বলেন এই কাজটা করবেন কেড়া কেড়া হাত তোলেন যদি হাত নেওয়ান এখন কিছু বাটপার আছে বাটবার এই বাটপার গুলো যখন নির্বাচন আসে তখন টুপি এবং পাঞ্জাবি পরে পরে কি পরে না টুপি এবং পাঞ্জাবি পরে মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে বলে আমি একজন ইমানদার নামাজি আমি মেম্বার আইছি আমার একটা ভোট দাও একটা বাট মানুষের কাছ থেকে ভোট গুলো নিয়ে যায় আবার যখন চেয়ারম্যানের ইলেকশন চলে যায় মেম্বারের ইলেকশন চলে যায় সঙ্গে সঙ্গে মাথার মধ্যে টুপিও থাকে না পাঞ্জাবিও থাকে এমন লোককে কোনোদিন ভোট দিবেন না এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না কাকে চেয়ারম্যান বানাবেন যে লোকটা সদা সর্বদাই পাঁচ হতে নামাজ আদায় করে যে লোকটা সদা সর্বদাই আল্লাহর ঘরকে ভালোবাসে নবীর বাগানকে ভালোবাসে চাচা ইতিম দুইটা বাচ্চার মালগুলো কেন আপনি আত্মসাত করলেন ইয়তিম বাচ্চার মালগুলো আপনি ফেরত দিয়ে দেন আবুদের সঙ্গে সঙ্গে ইয়িমের মাল গুলো ফেরত দিয়া দিলেন সুবাহ

বলেন আমি বলে দিতে চাই এখন বাংলাদেশে অসহায় মানুষের অভাব নাই ইয়াতিম মানুষের অভাব নাই যারা ইয়াতিমদের পাশে থাকবে অসহায় লোকদের পাশে থাকবে আমরা তাদের সাথে আছি ঠিক কিনা বলেন ও অসহায় মানুষের সাথে নাই যারা গুলাম এক কামদেরকে ভালোবাসে না আলেম দেখলে শরীরের মধ্যে আগুন লেগে যায় পুপি দেখলে মানুষের শরীরের মধ্যে আগুন লেগে যায় এমন লোককে কোনোদিন ভোট দিবেন না এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না এমন লোককে কোনোদিন মেম্বার বানাবেন না যেই লোকটা এতিমের পাশে থাকবে যেই লোকটা অসহায় লোকদের পাশে থাকবে যেই লোকটা টুপি ওলার পাশে থাকবে যেই লোকটা আলেম ওলামাদের পাশে থাকবে যেই লোকটা ইমাম সাহেবের পাশে থাকবে ওই লোকটাকে এলাকা

ইমানদার একটা ভোট দাও একটা মানুষের কাছ থেকে ভোট গুলো চিনিয়ে নিয়ে যায় আবার যখন চেড়ে ইলেকশন চলে যায় মেম্বারে ইলেকশন চলে যায় সঙ্গে সঙ্গে মাথার মধ্যে টুপিও থাকে না পাঞ্জাবিও থাকে এমন লোককে কোনোদিন ভোট দিবেন না এমন লোককে কোনোদিন চেয়ারম্যান বানাবেন না কাকে চেয়ারম্যান বানাবেন যে লোকটা সদা সর্বদাই পাঁচ হতে নামাজ আদায় করে যে লোকটা সদা সর্বদাই আল্লাহর ঘরকে ভালোবাসকে নবীর বাগানকে ভালোবাসে তুমি তো মুসলিমের ভিডিও সাবস্ক্রাইব করুন আমাদের আলাউদ্দিন আইএমসি মিডিয়া কুরআন হাদিসের কথা বলে সত্যের দিকে আহ্বান করে